सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি।
सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের, মহতী অনুষ্ঠানের উদ্বোধন করছেন স্বামী মুরলীধরজি মহারাজ এবং অন্যান্য আমাদের যারা অতিথি, শ্রদ্ধেয় সম্মানীয় অতিথি। প্রদীপ প্রজ্বলন করছেন নেতাজি শিক্ষায়তন ফর গার্লসের প্রধান শিক্ষিকা শ্রীমতী হেমিলিতা মহারাজ, সোদপুর চন্দ্রচূড় বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা নীরতা মুখার্জি ম্যাডাম, পরিমল সরকার, আমাদের শ্রদ্ধেয় দাদা, সুকান্ত দাশগুপ্ত, এই সময় পত্রিকায় সাংবাদিক এবং একটি কলেজের সাংবাদিকতা বিভাগের অধ্যাপক। আমাদের ক্লাব প্রেসিডেন্ট, প্রধান শিক্ষক বিপ্লব গোস্বামী। আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলাম। অতিথিদের অনুরোধ করবো, আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা পরবর্তী অনুষ্ঠান আমরা এগিয়ে নিয়ে যাব।